ये क्या कर रहे हो सेनापति? आपकी जमा की हुई राशि की।
গুড ইভিনিং সবাইকে, Rakhi Ayush ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাবছো তো? হ্যাঁ, টাইটেল থাম্বনেল দেখে ঠিকই ধরেছো। হ্যাঁ, আজকে আমাদের একটা নেমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে যাবো। তো কী কী করবো না করবো সবটুকু তোমরা শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো এদিকে দেখো, সবার প্রথম আমি মেকআপ নিয়ে বসে গেছি, মানে আটা ময়দা। তো ভালো করে ফেসটাকে আমি ক্লিন করে আগে চলে এসেছি। তো একটু যদি তোমাদের মানে প্রবলেম হয় দেখতে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ক্যামেরাটা আমাকে অন্য একজন একটা বোন ধরে দিচ্ছিলো। তো দেখো, আমি খুব কম প্রাইসের মধ্যে, বাজেটের মধ্যে আমি সব জিনিস ইউজ করি। তো ব্লু হ্যাভেনে আমি এই জেল প্রাইমারটা আমি ইউজ করি অলওয়েজ, কারণ আমার অয়েলি স্কিন, তো জেল বেসটাও আমার একটা স্যুট করে। তো সেইটাই আমি ভালো করে ময়শ্চারাইজ আমি করে নেবো, সব জায়গায় মুখে মেখে নেবো। আর দেখো, আমি মেকআপ আর্টিস্ট না, আমি যা পারি মানে চলে যাবে মার্কেটে, এরকম একটা ব্যাপার, মানে নিজের দিকে নিজে স্যাটিসফাই। তো এদিকে দেখো, প্রথমে তারপর নিয়ে নেবো জেল আইলাইনার, মানে যেটা হচ্ছে ভুরুতে দেওয়ার জন্য। তো আইব্রুটা ভালো করে ড্র করে নেবো, এই পাশটা এই পাশটা ভালো করে করে নেবো। তো ড্র করা হয়ে গেছে। তো এরপর এখানে দেবো আমি কনসিলার। দেখো, ভুরুর পর যদি কনসিলারটা মাস্ট, না হলে তোমার ভ্রু ভুরু আঁকা বৃথা। দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। আর আজকাল না মেকআপ মানে আমাদের থেকে যে ছোটো ছোটো বাচ্চা তারাও ভালো পারে, জানি না আমি কতটুকু যা পারি, বাট বললাম না নিজের দিকে নিজে স্যাটিসফাই। তো <clears throat> আমি যা যা করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, তো প্লিজ দেখতে থেকো। আমার অনেকগুলো কনসিলার আছে, তো আমি এই কনসিলারটা আমি দিয়ে দেবো আমার সেটে। আমি জানি না আমার সেট এটা কত ছিল। আর অরেঞ্জ অরেঞ্জটাও দিয়ে দেবো, যেখানে একটু আমার ডার্ক স্পট হয়েছে, যেগুলো তো মানে একটু আমার ফের পিম্পল হয়েছে, পিম্পলে যে মানে ডার্ক স্পট পড়েছে, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড যদি ভালো করে না করো, তোমার একদম মেকআপ একদম বিচ্ছিরি হয়ে যাবে। তো ওইদিকে দেখো, আমি আইশ্যাডো প্ল্যাট নিয়ে প্যালেট নিয়ে বসে গেছি। তো আমার ব্রাশ আমি দরকার সময় সত্যি আমি খুঁজে পাই না, অর্ধেক জিনিস আমি খুঁজে পাই না। তো আমি ব্রাশ খুঁজে পাচ্ছিলাম না, তো হাত দিয়ে আমি কাজ চালাচ্ছিলাম। খুব হালকা শেড নিয়ে আমি চোখের পাতার উপর দেবো। একদম নিউ সেট ইউজ করেছি আমি। দেখো, তোমাদের সাথে আমি শেয়ারও করছি আমি কীভাবে কী করছি না করছি। যদি খারাপ লেগেও থাকে আমার ভিডিওটা, সো প্লিজ তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যদি ভালোও লেগে থাকে তো প্লিজ আমাকে একটা লাইক করে দিও। দেখলে তো আমি কীরকম নিউড সেট ইউজ করছি। আমি বেশি না মানে একদম ঝিকঝাক আমি পছন্দ করি না, জানি না কেন, আমার হালকার সাজই ভালো লাগে। বাট আমার ক্যামেরায় জানি না কেন আমার মুখটা একটু অতিরিক্ত সাদা লাগছিলো। যাই হোক, পরে আবার ঠিক হয়ে গেছে, কারণ মেকআপ তো বসে না। তো মেবলিনের এই কাজলটা আমি ইউজ করব। আর আমার ফেভারেট পার্ট হচ্ছে আমার কাজল আর লিপস্টিক। সিরিয়াসলি এই দুটো পার্ট হচ্ছে আমার ভীষণ ফেভারিট।
তো ভালো করে দুই চোখে কাজল পরার পরে তো লোটাসের ফাউন্ডেশনটা ইউজ করবো না, কারণ ওটা অক্সিডাইজ হয়ে যায়। তো ল্যাকমিরটাই আমি ইউজ করেছি। ল্যাকমিরটা ভালো করে দিয়ে চারিদিকে আমি ব্লেন্ড করে নেবো। আজ যে ক্যামেরা ধরেছিলো তাকে হয়তো আমি কিছু বলছিলাম। হ্যাঁ, আমি আই মেকআপ করার পরে তারপরে আমি ফাউন্ডেশনটা লাগাই, এটা আমার আগাগোড়ায় ওটা অভ্যাস। আমি ফাউন্ডেশন টাউন্ডেশন লাগিয়ে আমি আই মেকআপ করি না, কারণ আমার যেন মনে হয় কেমন একটা হয় একটা, আমার হয় না। তো এদিকে দেখো আমি কন্ট্রোল করে নেবো নাকে গালে, নাকটা তো ভোতা, একটু নাকটাকে লম্বা করার চেষ্টা করছি, যদি লম্বা হয় তো। তো ভালো করে কনসিলারটাও দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে সব দিকে ব্লেন্ড করে নেবো। আর পিছন দিকে না আমার ছেলে প্রচণ্ড জ্বালাচ্ছিলো জানো তো, মাথায় চুল ফুল ধরে টানাটানি করছিলো। এবার হালকা করে একটু পাউডার দিয়ে দিচ্ছি, কারণ মেকআপটা সেট হওয়ার জন্যে। আমার ছেলের পাউডারই ইউজ করছিলাম। হয়তো বলবে যে তুমি আমার হঠাৎ করে মেকআপ ভিডিও কেন শ্যুট করলে। দেখো আমি তো যা যা করি ন্যাচারাল, আমি সেইগুলো তোমার সাথে শেয়ার করি, তবে এটা যখন করছি কেন শেয়ার করব না। তো কম্প্যাক্ট দিয়ে দিলাম। এবার সবথেকে ফেভারিট পার্ট হচ্ছে ব্লাশ। হ্যাঁ, আমার চিক ব্লাশ আছে মানে বামের মতো, বাট ওইটা দেবো না, এই জন্য এটাই ইউজ করলাম। আমার না বেশি আবার ভালো লাগে না। আর ইনসাইন, এটা আমার ফেভারেট, মানে মেকআপ স্প্রেটা এত ভালো, এত ভালো, বিশ্বাস করবে না, এত লং লাস্টিং করে, ভীষণ ভালো, মানে ওয়াটারপ্রুফ যেটা বলতে পারো। দাম ঠিক আছে এটার, বাট ভীষণই ভালো। আমার অয়েলি স্কিন বলে না ভীষণ বেছে বেছে আমি জিনিস ইউজ করি জানো তো। পপ সুগারের এই লিপস্টিকটা আমি তো মাখবোই, যাই হোক প্রথমে ওটা দিয়ে ফেলেছিলাম। তো মার্সের এই হাইলাইটারটা আমি ইউজ করব, আর এটাই আমি ইউজ করে থাকি। এবার এই পপ সুগারের লিপস্টিকটা ইউজ করব, মানে জিরো ফাইভ এই সেটটা আমার সবথেকে ফেভারেট। যদি বল মানে যদি বলো তোমার সেট নাম্বার কি লিপস্টিকের মধ্যে, তো আমি বলবো সুগারের মধ্যে জিরো ফাইভ। আমার ভীষণ ভালো লাগে, জানি না কেন ফোনের মধ্যে এরকম রেড আসছিলো, বাট রেডও না চকলেটও না, দারুণ একটা সেট, ভীষণ ভালো লাগে কালারটা, আমার মুখে ভীষণ যায়, ভীষণ স্যুট করে, খুবই ভালো। দেখবে যতই সাজো লিপস্টিক না পরলে কিন্তু মুখের মানে ফোটে না বলো। আর এদিকে ব্লু হ্যাভেনে মাস্কারা ইউজ করে নেবো।
তারপরে হচ্ছে আমার এই চুল, চুলটাকে নিয়ে আমি মরেছি, চুলটাকে স্ট্রেট করতে হবে। আর সত্যি বলতে মানে ন্যাচারাল চুল এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, এর আগে আমি তিনবার চুল কেটে ছোটো করে দিচ্ছি পিঠ অবধি, তো ফের বেড়েছে। দেখো ঘরে আমার লাইটের জন্য হয়তো আমার মেকআপটা অতটা বোঝা যাচ্ছে না, তো সামনে নিয়ে তোমাদের একবার দেখিয়ে দিই। আমি নর্মাল একটা লুক রেখেছিলাম, বাট গরম লাগছে আমার এত, তো আমি ফের আবার লাস্টে ক্লিপ লাগিয়ে দিচ্ছি, ভালো করে নোটিস করছো। তা আমি রেডি হওয়ার পরে ছেলেকেও রেডি করিয়ে দিচ্ছি, মা ছেলে দুজনেই আজকে ব্ল্যাক পরছি। আর আমার ছেলে না গরমে কিছু পরতেই চায় না। যাই হোক ছেলেকে রেডি করে নিয়ে যেখানে অনুষ্ঠান সেখানে চলে যাচ্ছি। আর আমরা কী দিচ্ছি দাঁড়াও, ছেলেটা বাবুটা যে অন্নপ্রাশন তাকে আমরা এই ব্রেসলেটটাই গিফট করছি। ছোটো বেবি বলো ঠিকই আছে। তো চলো চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এই যে এখানে হচ্ছিলো মানে এই যে বাবুটা যে দেখছো, এই যে উলে বাবা পুচকেটা, এর হচ্ছে অন্নপ্রাশন। ও এত লোকজন দেখে, এত ভিড় ভাট্টা, এত চিল্লামিল্লি না, খালি কানু কানু করছে জানো, মানে ভীষণ কান্না করছে। যাই হোক, আর এই যেরকম সাজিয়েছিল ভালোই ছিল, ভালোই লেগেছে আমার। আর আমি এখানের মধ্যে অনেক কিছু স্কিপ করছি, যদি বলো কী কী স্কিপ করছি, আমি ফুচকা খাইনি, আমি ফুচকা সত্যি খাইনি, কফি খাইনি, কারণ দুধ খাওয়াটা মানে দুধের চাই খাচ্ছি না, কফি তো দূরের কথা। আর আমার মা আমাদের সাধুটার জন্য পরে গেছে, আগে যায়নি। এটা ছেলের জন্য। আর আমি শুধু একবারই খেয়েছি পকোড়া, আর ছেলেকে খাইয়েছি। তো দেখো আমার ছেলে বসে গেছে, এটা ছেলেকে দিতে যাচ্ছি। আমার ছেলে কফি পকোড়া পেলে ওর আর কিচ্ছু চায় না, বিশ্বাস করো কিচ্ছু চায় না। ছেলেটার দেখো মাথার চুলগুলো বড় বড় হয়ে গেছে, তো কাটাইনি, কেমনি একটা লাগছে না। তো যাই হোক পকোড়া টকোড়া খেয়ে টেয়ে দেখো আমি একটু খেয়ে নিলাম, খেয়ে টেয়ে চলে গেলাম ফটো যেন যে বাচ্চার যেখানে বসেছিলো সেখানে একটু আমি একটু পোজ দিতে আমি ভাবছিলাম কখন একটু চেয়ারটা ফাঁকা হবে, কখন একটু বসবো। আমি বলছিলাম বস বাবু বস, তোর মাকে নিয়ে একটা ফটো তুলি। সে কোনো মতে বসবে না, ওর মাও ওকে রাখতে পারছে না, তো কী করা যাবে বলো। যাই হোক ওখানে উঠে গেল। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, তো এখানে চলে এসেছিলাম। খুবই সিম্পল আমি খেয়েছি। আমার একদম মানে ওই যে বোনটাও ভাবছিলো যে ফটো তুলছিলাম, আমি বললাম যে না না আমি ফটো তুলছি না বাবা, আমি ভিডিও করছি। বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে। খুব ভালো সুইট, খুব ভালো মেয়েটা, খুব সুইট। তো দেখো রাধা বল্লভী চানা এগ ডেবিল, আমার ওই ডেবিলটা খারাপ বেরিয়েছিলো জানো তো, তো সেই কারণে আমি এই ডেবিলটা আমি নিয়েছিলাম। তো রাইস নিয়েছি একবারই, আর ওই চিকেন নিয়েছি, দুটো মিষ্টি, বাদ বাকি চাটনি পাঁপড় টাপড় সব স্কিপ করে দিয়েছি। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা, আজকে ভিডিওটা এতটুকু।